হ্যালো এভরিওয়ান, আজ গিয়েছিলাম একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণে, আর সেখানে গিয়ে কী কী খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দিয়ে গেল হাতে একটা মিষ্টি, আর এদিকে কিন্তু খাওয়া দাওয়ার জন্য চেয়ার টেবিলগুলো সব সাজানো হচ্ছে। আর হ্যাঁ, এটাও বলে রাখি, যা শ্রাদ্ধে এসেছি তাকে কিন্তু আমি পার্সোনালি ভাবে চিনি না। আমার পাশের বাড়িরই একটা দাদা, তারই রিলেটিভের একজন হয়, ওই কারণে কিন্তু আমাদের ইনভাইট ছিল। তো যাই হোক, এখানে কিন্তু চলে এসেছে গরম ভাত, তার সাথে কিন্তু শুক্তো, আর তারপরে চলে এলো ডাল, তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ডালটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, ওই কারণে কিন্তু আমি আর একবার ডাল নিয়ে নিয়েছি। তো যাই হোক, আর এখানে কিন্তু চলে এসেছে পটল চিংড়ি। চিংড়ি মাছ কিন্তু আমার খুবই প্রিয়। তো তারপর চলে এসেছে মাছ, মাছ দিয়ে কিন্তু পুরো ভাতটা কমপ্লিট করলাম। আর লাস্ট পাতে যেটা থাকে সাধারণত চাটনি, পাঁপড়, মিষ্টি, এখানে কিন্তু সেটাই ছিল। আমি কিন্তু মিষ্টি নিইনি, চাটনি পাঁপড়টাই নিয়েছিলাম। তো যাই হোক, সব খাবার কিন্তু খেতে ভালোই ছিল। তো এখানে কিন্তু আলাদা করে কিছু বলার নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। লাস্টে কিন্তু হজমোলা ছিল। তো যাই হোক, আজকের মিনি ভ্লগটা এইটুখানি। বাই।